শীতের ভরা মৌসুমে সাধারণত বাজারে নানা পদের সবজি দেখা যায়, দামও থাকে তুলনামূলক কম। কিন্তু এবার সবজির বাজারে উল্টো চিত্র দেখা যাচ্ছে, দাম না কমে বরং বাড়ছে। জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে এসেও এবার সবজির দাম চড়া বাজারগুলোতে।
কাগজি লেবু 150 টাকা, এই হলো অবস্থা। আপনি কি বাজার করবেন আর কি করবেন?
যেভাবে হোক একভাবে চলবো। কেন আমি বিষ খেয়ে মরে গেলে একলা মরে গেলাম, আমার ফ্যামিলি।
তরকারির সিজন এখনও যদি আমরা এই আগের দরে কিনি, তো আমরা তো কোনো সময় ভাবি নাই যে বলে আমরা এই দরে এখানে জিনিস কিনবো।
১৩ই জানুয়ারি রাজধানীর বেশ কয়েকটি বাজার ঘুরে ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলে জানা গেছে, আলুর কেজি বিক্রি হচ্ছে ৬০ থেকে ৭০ টাকা। সেঞ্চুরি হাঁকিয়েছে বেগুন। প্রতি কেজি বেগুনের দাম পড়ছে ১০০ থেকে ১২০ টাকা। লাউয়ের দামেও সেঞ্চুরি। বড় আকারের প্রতিটি লাউ ১০০ টাকার নিচে নেই। দরদাম করে নিলে কোথাও কোথাও হয়তো ১০ টাকা কমে পাওয়া যাচ্ছে। মানভেদে টমেটোর কেজি রাখা হচ্ছে ৬০ থেকে ৯০ টাকা এবং শিমের কেজি পড়ছে ৭০ থেকে ৯০ টাকা।
বর্তমানে যে বাজারের সব কিছু বাজার মালের যে পরিস্থিতি, তাতে দেখা যাইতেছে আপনার অস্বাভাবিক বাজার এবং রহস্যজনক বাজার, কমতিও বাজার না বাড়তিও বাজার না। মোটামুটি দেখা যায় সব কিছু মিলাইয়া মালের সরবরাহ কম আছে, চাহিদা বেশি, মালের দাম বেশি, সারা বছরই এটা হইতেছে এবছরে। তে আপনার সব তাই এই এবছরে যে আলুর ক্ষেত্রে দেখা যায় অবাস্তব দাম আলুর এবছরে, যেটা আপনার জীবনে কোনোদিন জল্পনা কল্পনার ধরা ছোঁয়ার বাহিরে। তাই আলু এবছরে পুরান আলু এখন থেকে আপনার খুচরায় অসাধারণ দামে বিক্রি করা হচ্ছে ৭৫ টাকায়, এবং নতুন আলু মোটামুটি সরবরাহ ভালো আছে, কমে আইছে, খুচরায় ৬০ টাকায় বিক্রি করতে আছে। বগুড়ার অন্যান্য জাতের আলু আছে ৮০ থেকে ৭০ টাকায় বিক্রি করা হচ্ছে।
এবার শীতের পুরো মৌসুমেই বাজার সবজির দাম বেশি দেখা যাচ্ছে। মাঝে মধ্যে একটু কমলেও ভরা মৌসুমে এসে সবজির বাজার যেভাবে নামতে শুরু করে, এবার সেই প্রবণতা নেই। উল্টো মৌসুমের শেষ দিকে এসে সবজির দাম বাড়তি দেখা যাচ্ছে। ব্যবসায়ীদের একাংশের দাবি, এবার আলুর দাম বেশি, তাতে অন্যান্য সবজির দাম কমছে না। কারণ সবজির মধ্যে আলু কম বেশি সবাই কেনেন, সেটাই বাড়তি দামে কিনতে হলে বিক্রেতারা অন্যান্য সবজির দাম আর কমান না।
নতুন আলু যেটা ভালোটা ৭০ টাকা বিক্রি হয়, খুচরা ৮০ টাকা কিনতে হইব। আবার নর্মালগুলো আছে ৬০ টাকা ৫০ টাকা, গুঁড়া আছে ছোটো। পেঁয়াজের বাজার তো এলোমেলো।
ঊর্ধ্বগতির কারণ আর কি, কতদিন আগে কইছে নির্বাচনের লেগে মাল ঠিক মতো আইতে পারে না, নির্বাচন গেছে, এখন বলে নির্বাচনে তাপই যায় নাই, আপনার একটা না একটা সমস্যা লাগেই তাহে।
বাংলাদেশ কাঁচামাল আড়ত মালিক সমিতি বলেছে, কৃষকের উৎপাদন খরচ বেড়ে যাওয়ায় সবজির দাম মৌসুমের শুরু থেকেই বাড়তি। এখনও পর্যাপ্ত সবজি বাজারে আসছে না, তাই দাম কমছে না। তবে বাজারে কেউ সুযোগ নিচ্ছে কিনা তা খতিয়ে দেখতে তদারকি হওয়া প্রয়োজন। এবার শীতে সবজির বাজার অনেকটা উল্টো আচরণ করছে বলে মন্তব্য করেন তারা।
বিক্রেতারা তো ওই বাজার মূল্য দেখে, যখন আসে তখন সেই দামে বেচে। হঠাৎ করে আজকে বেচতে আছে 200, কালকে দেখলাম 300-400 হয়ে গেল।
আলুটা হচ্ছে আপনার ১০০ টাকা কেজি, এটা ৮০ টাকা, ওটা ৭০ টাকা।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।